সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, গত ক্লাসে আমি তোমাদের কিভাবে ডেসিমাল থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল করতে হয় সেটা আমি গত ক্লাসে শিখিয়েছি। তো আজকে আমি তোমাদের বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল থেকে কীভাবে ডেসিমাল করতে হয় সেটা শেখাবো। তো এখন দেখো, গত ক্লাসে একটা তোমাদের একটা টুইস্ট শিখাইছি। তো কি শিখেছি দেখো, গত ক্লাসে বলছিলাম একটা ফলস কথা বলছিলাম যে সেটা ডেসিমেল হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা পদ্ধতি। যেহেতু ডেসিমেল বড় সংখ্যা পদ্ধতি, সেহেতু বড় থেকে ছোট সংখ্যা পদ্ধতি কারা? বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমাল। সেক্ষেত্রে আমরা কি করছিলাম, বড় থেকে ছোট রূপান্তর করার জন্য আমরা কি পদ্ধতি, কি নিয়ম শিখেছিলাম? বড় থেকে ছোট করার জন্য ভাগ করতে হবে। কি করতে হবে? ভাগ করতে হবে। এইবার তাহলে গত ক্লাসে যদি ভাগ করি, তাহলে আজকে দেখো সবগুলো কি ছোট সংখ্যা পদ্ধতি। তাহলে ছোট সংখ্যা পদ্ধতি যদি আমি করাই, তাহলে ছোট থেকে যদি আমি তোমাদের বড় সংখ্যা পদ্ধতি করাই, তাহলে অবশ্যই কি হবে? গুণ করতে হবে, এটাই তো নিয়ম। তো আমি তোমাদের একটা মন্ত্র শেখাবো, ঠিক আছে? তো মন্ত্রটা এরকম যে সেটা ভারতীয় গণিতবিদ বলছিল কি, স্থানম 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 বেজ গুণম বেজ গুণম। তো আসলে ভারতীয় গণিতবিদ আর্যভট্ট তিনি কিন্তু বেজগুণম বলছিলেন না, তিনি বলছিলেন স্থানম স্থানম দশ গুণম। কি গুণম? দশ গুণম। তার মানে স্থান হতে স্থান দশ গুণ। যে কোনো সংখ্যা পদ্ধতি, তোমার ছোট সংখ্যা হোক, বড় সংখ্যা হোক, ডেসিমেল হোক, তার বেজ অনুযায়ী স্থানম স্থানম গুণ হয়। যেমন ছোটবেলা থেকে তুমি এরকম স্থানীয় সংখ্যা পদ্ধতি তুমি পড়ছো, কেমন দেখো, পাঁচটাকে তুমি কি বলতা? একক। দুইটাকে কত বলতা? দশক। অ্যান্ড একটাকে কত বলতা? শতক, লাস্টের একটা। তাহলে একক, দশক, শতক। তাহলে এটাকে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে কি হয়? পাঁচ একে পাঁচ, দশ দোকানে বিশ অ্যান্ড দশ একে দশ। তাহলে ইন টোটালি ক্যালকুলেশন করলে কি হয়? একশো পঁচিশ। এটা ছিল যে কোনো সংখ্যা পদ্ধতির স্থানীয় মান, মানে এক কথায় ডেসিমেলের স্থানীয় মান। তো এখন এই সংখ্যাটাই যদি আমরা এরকমভাবে করি যে স্থানম স্থানম দশগুণম দিয়ে করি, তাহলে কেমন হবে দেখো তো, ওয়ান গুণন দশ যোগ টু গুণন দশ, স্থান হতে স্থান, তার মানে এক স্থানের সাথে দশ গুণ, দুই স্থানের সাথে দশ গুণ যোগ পাঁচ স্থানের সাথে কত গুণ? দশ গুণ। এখন প্রত্যেকটা স্থানের একক দশক শতক আছে, তার মানে স্থানে একক দশক শতক তুমি যদি হিসাব করো, তার মানে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি ten to the power zero, ten to the power zero, ten to the power one, ten to the power two, এইভাবে। তার মানে টেন টু the power one কি একক, টেন টু the পাওয়ার টুটা কি বলতো বাবা? দশক, টেন টু the পাওয়ার টুটা কি ওয়ানটা দশক আর টুটা হচ্ছে শতক। ওকে, তার মানে এখন তুমি একটা জিনিস দেখো, তার মানে একক দশক শতক কোন দিক থেকে নির্ধারণ করি? হাতের ডান দিক থেকে। তাহলে ten to the power zero অবস্থান আছে পাঁচের অবস্থান, দশের দুইয়ের এই দুইয়ের অবস্থান আছে কত? Ten to the power one, এই একের অবস্থান আছে টেন টু the two. তাহলে এক গুণন, দেখো তো একই কথায় আসছে না, টেন টু the power two মানে কি একশো, দুই গুণন কত? টেন টু the power one মানে দশ, আর যে কোনো কিছুর উপরে পাওয়ার জিরো থাকা মানে তার মান one, two to the power power zero থাকলেও মান one, eight to the power power zero থাকলেও মান ওয়ান, ষোলোর উপরে টু the power zero থাকলেও তার মান ওয়ান। তাহলে এখানে কি হচ্ছে? পাঁচ পাঁচ গুণন এক। তাহলে ভালো করেই দেখো তো এই কথাটাই অনুযায়ী আমরা সাজালাম কিনা, স্থানম স্থানম দশগুণম, তার মানে প্রত্যেকটা দশগুণম, তার মানে কি একক দশক শতক। তার মানে ডেসিমেলের ক্ষেত্রে তোমার একক দশক শতক হয় ten to the power zero, ten to the power one, ten to the power two. Okay, তো এখন কথা হচ্ছে আমাদের বিষয়টা হচ্ছে বাইনারি অক্টাল হেক্সা থেকে ডেসিমেল করব। তাহলে এই সূত্রটা আমরা ইউজ করে কিভাবে বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল, হেক্সা থেকে ডেসিমেল আমরা বের করতে পারবো। জাস্ট এখানে একটা সিস্টেম চেঞ্জ করবো, সেটা হচ্ছে স্থানম স্থানম বেজোড় গুণন। যেহেতু আমি তোমাদের কি বলছি, আমি তোমাদের বলছি ছোট সংখ্যা ডেসিমেল বাদে বাকি সব সংখ্যাগুলো ছোট। এটা কি ফলস আইডিয়া, বাট মনে রাখার একটা টিপস। তাহলে মানে কি বাইনারি একটা ছোট সংখ্যা, ডেসিমেল থেকে ছোট, অক্টাল ছোট, হেক্সাডেসিমেল ছোট। তার মানে বাইনারি কিভাবে ডেসিমেল হবে, বাইনারি ডেসিমেল হবে কিভাবে? স্থানম স্থানম বাইনারি গুণম, তার মানে কি দুই গুণম, বাইনারি বেস কত বলো তো? দুই। তার মানে দুই ভিত্তিক অঙ্ক দশ ভিত্তিক অঙ্কেতে রূপান্তর হয় স্থানম স্থানম দুই গুণম করে। কি গুণম করে? দুই গুণম করে। তার আগে একটা কথা সুন্দরভাবে মাথায় রেখে দিবা, সংখ্যা যে একটা সংখ্যা রেখা আছে, তার মানে সারা জীবন মনে রাখবা, পূর্ণ সংখ্যার বেলায় যদি একক দশক হয় দুই ভিত্তিকে তাহলে two to the power zero, two to the power one, two to the power two, two to the power three এইভাবে হয়। আর ভগ্নাংশের বেলায় কি হয়? স্থানম স্থানম বেজ ভাগম, কিন্তু এটা আমরা কি লিখবো? Two inverse one, two inverse two, two inverse three. Okay done, এইভাবে চলতে থাকবে। তেমনি এটা যদি তুমি অক্টালের ক্ষেত্রে হয় তাহলে তুমি কত হবে? Eight to the power zero, eight to the power one, eight to the power two, eight to the power three এইভাবে। তাহলে এখানে কি হবে? Eight inverse one, eight inverse two এইভাবে ভগ্নাংশের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? এটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর এটা হচ্ছে ভগ্নাংশ বা ফ্র্যাকশন মান। ওকে ডান, বুঝাইতে পারছি? তাহলে এখন আমরা একটা ম্যাথ করলেই আমরা বুঝতে পারবো যে কিভাবে এই অঙ্কগুলো করতে হয়। একটা রুলস শিখাবো, বাকিগুলো একটা রুলস থেকে তুমি সবগুলো করতে পারবা। দেখো তো পরীক্ষার হলে এখন প্রশ্ন আসলো one zero one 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 দশমিক ওয়ান জিরো ওয়ান এরকম একটা সংখ্যা আসলো, সেটা হচ্ছে বাইনারি থেকে তোমাকে বললো ডেসিমেল নির্ণয় করো। এই প্রশ্নটা এইভাবে না আসে, আবার এইভাবেও আসতে পারে যে ওয়ান জিরো ওয়ান ওয়ান দশমিক ওয়ান জিরো ওয়ান বাইনারি এর সমতুল্য দশমিক মান কত, সমতুল্য দশমিক মান কত। ওকে, তো এখন এই প্রশ্নটা এইভাবেও আসতে পারে, সমতুল্য ডেসিমেল মান কত। তাহলে এখন কি দুইটা প্রশ্ন কি ডিফারেন্ট? না, আমি বলবো দুইটা প্রশ্ন সেম। সমতুল্য, আমি প্রথমে বলছিলাম যে সব সংখ্যা পদ্ধতি সমান, জাস্ট সাংখ্যিক নাম চেঞ্জ মাত্র। তার মানে বাইনারি থেকে ডেসিমেল হলে জাস্ট তার রূপান্তরটা হবে ডেসিমেল, বাট তার মান একই থাকবে। তার মানে এক্ষেত্রেও যা সেক্ষেত্রেও সমান কথা। তার মানে বাইনারি থেকে তোমাকে ডেসিমেল বের করতে হলেও যে এভাবে অ্যান্সার করতে হবে, বাইনারি থেকে সমতুল্য ডেসিমেল মান নির্ণয় করলেও তোমাকে সেমভাবে অ্যান্সার করতে হবে। তাহলে সলভ আমরা কিভাবে সলভ করব দেখি তো এবার। তাহলে এখন এই সংখ্যা পদ্ধতির এই সংখ্যার দুইটা অপশন আছে, একটা পূর্ণ সংখ্যা ইন্টিজার মান, আর একটাকে আমরা কি বলবো, একটা ইন্টিজার মান আর একটা ফ্র্যাকশন মান। কি মান? ফ্র্যাকশন মানে ভগ্নাংশ মান। তাহলে তো দুইটা তো একসাথে না করে আমরা চেষ্টা করব ইন্টিজার ফাংশনটা আলাদা করে আর ফ্র্যাকশন মানটা আলাদাভাবে ডেসিমেল মান নির্ণয় করব। তাহলে আমি তোমাদের বলছিলাম যে এখানে বেস কত আছে দুই, এখানে বের করতে বলছে কত ডেসিমেল। তাহলে দুই কি বাইনারি ছোট, ডেসিমেল যেহেতু আমাদের প্রচলিত সংখ্যা পদ্ধতি শুধু ডেসিমেল হচ্ছে বড়। তো এখন ছোট থেকে বড় করতে হলে আমাদের কি সূত্র শিখালাম একটু আগে, স্থানম স্থানম বেজগুণম, তার মানে কি বাইনারি থেকে হলে স্থানম স্থানম দুই গুণম। ওকে, তাহলে এখন দেখো, তাহলে আমরা পূর্ণ সংখ্যাটাকে নিয়ে আগে স্থানম স্থানম দুই গুণম করি। তাহলে এখানে কি আছে, এখানে আমরা ক্যালকুলেশন, তাহলে আমরা মানটা আগে একটু লিখে নিই। হ্যাঁ, one zero one one triple one দশমিক ওয়ান জিরো ওয়ান। ওকে, এটা এখন এখান থেকে আমরা বের করব কি মান, ডেসিমাল। তাহলে স্থান হতে স্থান, তার মানে প্রত্যেকটা ডিজিটের সাথে আমরা কত গুণ দিব, দুই। তাহলে ওয়ান গুণন দুই, ওকে, প্রত্যেকটা ওয়ান। ওকে, আমি পরে মার্কিং করে দিচ্ছি, don't worry. তারপরে জিরো গুণন কত, স্থান হতে মানে মাঝখানে যোগ হবে, প্রত্যেকটা ডিজিট এর সাথে বেস গুণন যোগ পরের ডিজিট। ওকে, জিরো গুণন দুই যোগ ওয়ান গুণন দুই যোগ ওয়ান গুণন দুই যোগ ওয়ান গুণন দুই। ওকে, এটা কি মান পেলাম আমরা, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে পেলাম। তাহলে একক দশক কোন দিক থেকে বলি, ডান দিক থেকে। তাহলে কি two to the power zero, তাহলে এই অবস্থানটা কত, two to the power zero অবস্থান। এর অবস্থানটা কত বলতো, two to the power one. এর অবস্থানটা কোথায় বলতো, two to the power two. এর অবস্থানটা কোথায় থ্রি, এর অবস্থানটা কোথায় বলতো ফোর। ওকে ডান। এখন এই র্যাডিক্স পয়েন্টের জন্য এই মাঝখানে যে দশমিক বিন্দু, এটাকে আমরা কি পয়েন্ট বলি, র্যাডিক্স পয়েন্ট। পরীক্ষা অনেক সময় দেখো, এবার গত দুই হাজার পঁচিশ সালেও কোশ্চেন আসছে যে র্যাডিক্স পয়েন্ট কাকে বলে রাজশাহী বোর্ডে। তো র্যাডিক্স পয়েন্ট হচ্ছে পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যাকে পৃথক করতে যে দশমিক বিন্দু ব্যবহার করা হয় সেটাকে আমরা কি বলি, র্যাডিক্স পয়েন্ট। মনে থাকবে সংখ্যাটা, খুবই ইম্পর্টেন্ট। ওকে, এরপরে তাহলে আমরা পূর্ণ সংখ্যার কাজ শেষ, তাহলে তাহলে আমরা কি করব, ভগ্নাংশের কাজ। তো ভগ্নাংশের জন্য আমি প্লাস র্যাডিক্স পয়েন্টের জন্য আনলাম। আবার এই মানটুকের জন্য আমি কতটুকু ডেসিমাল মান রেফার করে সেটা আমরা দেখব। এখানেও আমরা সেম কাজ করব, স্থানম স্থানম বেজগুণম কিন্তু ইনভার্স আকারে করব। তাহলে ওয়ান গুণন টু, এখানে কি হবে বলতো, ইনভার্স ওয়ান যোগ এখানে কি লিখবো, জিরো গুণন টু ইনভার্স ইনভার্স কত টু হবে, যোগ ওয়ান গুণন ইনভার্স কত থ্রি হবে, two inverse three. Okay okay done. তো এখন প্রশ্ন হচ্ছে যে স্যার আমরা এদিক থেকে একক দশক, তুমি যখন এটাকে বলো, তুমি সাপোজ মনে করো তুমি একশো পঁচিশ দশমিক টু ফাইভ বলবা, তুমি কি একশো পঁচিশ এখানে বলো, কিন্তু এখানে কি পঁচিশ বলো না টু ফাইভ বলো, টু ফাইভ বলতে হয়। তাহলে এখানে কি হবে, এখানে ইনভার্স ওয়ানটা এদিক থেকে ফ্র্যাকশন, আমি তোমাদের প্রথমেই সংখ্যা রেখে বলছিলাম যে ধনাত্মক মান এদিক হবে two to the power zero one two, আর এদিকে হবে টু ইনভার্স ওয়ান, এইভাবে ইনভার্স আকারে চলতে হবে। তাহলে এইভাবে আমি কি করব, এখন শুধু মানটা বসাই দেবো, ক্যালকুলেশন কাজ শেষ। তাহলে ওয়ান গুণন two to the power four মানে কত, two to the power four মানে কয়টা দুই বলো তো, two to the power four মানে চারটা দুই, তাহলে তিনটা দুই হলে কত হয় আট, আর চারটা দুই হলে কত হয় ষোলো। আচ্ছা জিরো যার সাথে গুণ থাকে তার মান কত, জিরো। তাহলে কি দুই দুখানে চার, দুই একে দুই, আর টু টু the পাওয়ার জিরোর মান কত ওয়ান না, তাহলে কত হলো ওয়ান গুণন ওয়ান যোগ ওয়ান। ওকে, এখন ফ্র্যাকশনের মানটা দেখো ওয়ান ভাগ, তার মানে এখানে টু ইনভার্স ওয়ান মানে কি ওয়ান ভাগ টু যোগ জিরো যোগ ওয়ান ভাগ two to the power cube. Okay, এখন এই ক্যালকুলেশন করলে আমরা কি মান পাই দেখো তো, তাহলে ষোলো চারে বিশ, বাইশ, একে কত তেইশ যোগ ওয়ান ভাগ টু এর মান কত জিরো পয়েন্ট ফাইভ যোগ ওয়ান ভাগ এইটের মান কত মনে আছে দেখো তো, ওয়ান ভাগ এইটের মান হচ্ছে আমরা কত বলবো ওয়ান ভাগ eight equal to zero point one two five. Okay, তাহলে ক্যালকুলেশন করলে কত হচ্ছে তেইশ যোগ এখানে পাঁচ একে কত ছয়, শর্টকাটে করবা সিক্স টু ফাইভ দশমিক সিক্স টু ফাইভ। তাহলে ক্যালকুলেশন করলে কত হচ্ছে তেইশ দশমিক সিক্স টু ফাইভ। ওকে না, that is কি মান, ডেসিমেল মান। তাহলে আমরা শিখে গেলাম কিভাবে বাইনারি থেকে ডেসিমেল মান বের করতে হয়। ওকে, এখন দেখো আমরা তাহলে এই নিয়মে তুমি যে কোনো ম্যাথ আসলে করতে পারবা। এখন আমরা কি করব অক্টাল থেকে, তাহলে আমরা কি শিখলাম, এখন শিখলাম বাইনারি থেকে কিভাবে ডেসিমেল মান বের করতে হয়। তাহলে কিভাবে মান বের করবা, তুমি বাইনারি থেকে তুমি বাইনারি মানটা লিখবা, বাইনারি মান প্রত্যেকটা কি করবা স্থানম স্থানম বেজ গণ, বেস কত দুই, এইভাবে কাজ করলেই হবে। আচ্ছা, এখন নেক্সট কাজ যেটা আমরা করব সেটা হচ্ছে কি করব, অক্টাল থেকে ডেসিমেল করব। কি থেকে? অক্টাল থেকে ডেসিমাল, অক্টাল থেকে ডেসিমাল। ওকে, তাহলে এখন দেখো অক্টাল, তুমি যখন অক্টাল মানে কয় ভিত্তিক অঙ্ক বলো তো, অক্টাল হচ্ছে আট ভিত্তিক অঙ্ক, ডেসিমেল কয় ভিত্তিক অঙ্ক, দশ ভিত্তিক। তাহলে কি এখানেও কি শর্তটা সেম? অক্টাল কি, অক্টাল হচ্ছে ছোট, ডেসিমেল বড়। তাহলে ছোট থেকে হলে কি হবে সূত্রটা, স্থানম স্থানম বেজগণম। তাহলে আট ভিত্তিক অঙ্ক কত করে ডেসিমেল হবে, স্থানম স্থানম আট গুণম। ওকে, তার মানে অক্টাল অঙ্ক, আমি যদি একটা অক্টাল অঙ্ক সাপোজ এখানে দিলাম কোশ্চেন যে সাপোজ ফোর থ্রি টু দশমিক ফোর টু ওয়ান, এরকম একটা অক্টাল মান আমি বললাম এটাকে ডেসিমেল মান কনভার্ট করো। তাহলে সেম উপায় করবো না ব্যতিক্রম অনুযায়ী করবো বলো? তাহলে আমরা সেম রুলসে করবো। ওকে, তাহলে স্থানম স্থানম কত গুণম, আট গুণম। তাহলে আমরা প্রত্যেকটা ডিজিট ফোরের সাথে কত গুণ দেবো, আট। স্থানম স্থানম মানে স্থান হতে স্থান আট গুণ, তাহলে প্রত্যেকটা স্থানের সাথে আট গুণ হতে মানে যোগ, তাহলে থ্রি গুণন কত আট যোগ দুই গুণন কত আট। ওকে, এখন একক দশক কোন দিক থেকে করো সবাই একটু মনে করে দেখো, একক আমরা হাতের ডান দিক থেকে করি পূর্ণ সংখ্যা, তাহলে এখানে two eight to the power zero one two. Okay, radix পয়েন্টের জন্য আমরা কি পাবো, একটা প্লাস চিহ্ন পাবো। ওকে, এবার ফোর টু ওয়ান, তাহলে স্থানম স্থানম কি আট গুণম। কিন্তু এখানে একটা মজার কথা দেখো, তুমি যখন আট গুণম দিচ্ছ মনে হচ্ছে আট গুণম, স্যার পূর্ণ সংখ্যার বেলায় গুণ দিলেন কিন্তু ভগ্নাংশ সংখ্যায় গুণ এটা তো না, তাই না? তার মানে কি আসলে এখানে তুমি গুণ দিচ্ছ কিন্তু ইন্টারনালভাবে তুমি কি করতেছো, ভাগ করতেছো। কি করতেছো, ভাগ করতেছো। তার মানে কি এখানে এইট ইনভার্স যখন ওয়ান দিচ্ছ তার মানে কি এটাকে বলা হয় ওয়ান ভাগ এইট। যে কোনো কিছুর উপরে তুমি ইনভার্স থাকলে ইনভার্স মানেই ওয়ান ভাগ, কি ভাগ, ওয়ান ভাগ। তাহলে ওয়ান ভাগ কত থাকলো, eight to the power three থাকলো। ওকে, এরকম একটা সিস্টেমটা মাইন্ডে রাখবা। তাহলে এইট ইনভার্স ওয়ান এখানে কি হবে টু, এখানে থ্রি। ওকে, তাহলে এখন দেখো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কি ফোর গুণন এইট স্কোয়ার মানে কি চৌষট্টি, ভেরি গুড, তিন আটটা চব্বিশ, টু গুণন কত এইট টু the পাওয়ার জিরোর মান কত ওয়ান, আমি ক্যালকুলেশন রাখলাম। ওকে, তারপর কি ফোর, তার মানে এখানে আমরা কি একটু ভেঙে বলবো না শর্টকাটে বলবো, ফোর গুণন ওয়ান ভাগ এইট যোগ টু গুণন ওয়ান ভাগ এইট স্কোয়ার যোগ আমরা কি লিখবো ওয়ান ভাগ eight to the power cube. Okay done, calculation করে এবার দেখো, তাহলে আমরা সুন্দরভাবে এখন ক্যালকুলেশন করলেই তোমরা অ্যান্সারটা পেয়ে যাবা। তাহলে তুমি যদি চৌষট্টির সাথে চার গুণ দাও তাহলে কত পাবা, দুইশো ছাপান্ন, টু ফাইভ সিক্স যোগ চব্বিশ যোগ দুই। ওকে ডান। তুমি যদি এখানে যদি ক্যালকুলেশন শর্টকাটে করো তাহলে এরকম অংশ আসে ফোর ভাগ এইট, পূর্ণ সংখ্যা উপরে দিয়ে দাও, টু ভাগ আট আটা চৌষট্টি যোগ, তোমরা জানো এইট গুণন এইট, তাহলে এখানে ওয়ান ভাগ এইট কিউব মানে পাঁচশো বারো। ওকে, তুমি ভেঙেও করতে পারো, শর্টকাটে একবারও করতে পারো, এখানে কোনো প্রবলেম হবে না। ওকে, তাহলে এখানে দুইশো ছাপান্ন plus two four plus two, তাহলে তুমি এখানে পূর্ণ সংখ্যা টোটালি মান পারলা টু এইট টু যোগ, তুমি যদি ফোর ভাগ এইট করো জিরো পয়েন্ট ফাইভ, টু ভাগ সিক্সটি ফোর করো তাহলে কী হবে জিরো দশমিক জিরো থ্রি ওয়ান টু যোগ ওয়ান ভাগ ফাইভ ওয়ান টু জিরো দশমিক zero zero one nine five three. Okay, তো এখন কথা হচ্ছে অনেক সময় ক্যালকুলেটারে করতে গেলে ইনভার্স আকারে আসে, তোমরা ভালো করেই জানো ওখানে যে বেস মোড আছে তুমি অবশ্যই বেস মোডে গিয়ে তুমি নর্মাল মোড টু সিলেক্ট করে নিবা সায়েন্টিফিক ক্যালকুলেটারে, তবেই তাহলে তোমাকে ইনভার্স আকারে আসবে না। অনেক কিছু এটা কমন মিস্টেক করে ফেলে। ওকে, তো এখন আমরা একটু যোগ করে ফেলি, দেখি পয়েন্ট টু যোগ পয়েন্ট ফাইভ, তাহলে আমার অ্যান্সার আসলো টু এইট টু দশমিক ফাইভ থ্রি থ্রি ওয়ান। ওকে, এই মানটা আমাদের কি মান, এটা ডেসিমেল মান। তাহলে আশা করি বুঝতে পারছো। দেখো একই নিয়ম, আমি কি ডিফারেন্ট নিয়ম ফলো করলাম? আমি একটা সূত্র দিয়ে তোমাদের তিনটা রুলস ওকে করলাম। তোমাদের প্রথমে বলছি সবচেয়ে বড় সংখ্যা পদ্ধতি কে, ফলস শিখাইছি। কি শিখাইছি? সবচেয়ে বড় সংখ্যা পদ্ধতি ডেসিমেল। এটা কি মানুষের প্রচলিত সংখ্যা পদ্ধতি, এই জন্য এটাকে আমরা ইনিশিয়াল স্টেটে বড় ধরলাম। তাহলে বড় থেকে ছোট হলে কি আমরা ভাগ, আর ছোট ডেসিমেল বাদে সবগুলো কি ছোট, তার মানে কি বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমাল সব ছোট। এখন যদি এখানে তিন ভিত্তিক, চার ভিত্তিক, পাঁচ ভিত্তিক হয় তাও সে ছোট। ছোট থেকে বড় করার নিয়ম কি, স্থানম স্থানম বেজ গুণম, তার মানে প্রত্যেকটা ডিজিটের সাথে তার বেস গুণ দিবা, কি গুণ দিবা, বেস। ওকে, তাহলে তার মানে এইভাবে কাজ করবা, তোমরা ইচ্ছা করলে স্ক্রিনশট করে নিতে পারো, ঠিক আছে? ওকে ডান। এইবার নেক্সট আমি করবো হচ্ছে হেক্সাডেসিমাল থেকে, ঠিক আছে? তো হেক্সাডেসিমাল থেকে করতে গেলে প্রথমে তোমাকে দুইটা জিনিস মাথায় রাখবা, ঠিক আছে? দুইটা জিনিস কি মাথায় রাখবা, সেটা হচ্ছে প্রথমে তোমাকে অবশ্যই হেক্সা কোড এর নামটা অবশ্যই মাথায় রাখবা, ঠিক আছে? তো হেক্সা কোড কি তোমরা জানো, হেক্সাডেসিমাল ষোলো ভিত্তিক অঙ্ক। কয় ভিত্তিক অঙ্ক? যেখানে জিরো থেকে নাইন, যেখানে এ আছে, বি আছে, সি আছে, ডি আছে, ই আছে অ্যান্ড এফ আছে। যেখানে এ এর ভ্যালু হচ্ছে কত দশ, বি এর ভ্যালু এগারো, সি এর ভ্যালু কত বারো, ডি এর ভ্যালু কত তেরো, ই এর ভ্যালু কত চোদ্দো, এফ এর ভ্যালু কত পনেরো। দেখো যখন তুমি এ এর ভ্যালু বলবা দশ, এর ইন্টারনাল ভ্যালু এই দশটাকে তোমাকে ডিজিট হিসাবে কাউন্ট করতে হবে, ঠিক আছে? তুমি যদি ডিজিট হিসাবে কাউন্ট না করো তাহলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বেশি। ওকে ডান। অন্যান্য ক্ষেত্রে তো এখন আমরা হেক্সা থেকে করবো, যেহেতু হেক্সা মেশিন আর ডেসিমেল প্রচলিত, তাহলে অনেক সময় অনেক স্টুডেন্ট ভাবে যার বেজ বেশি সে তত বড়, তার মানে হেক্সা ষোলো বেজ, তার মানে হেক্সাই মনে হয় বড়। এটা ভুল ধারণা, এটা টোটালি রং প্রসেস। ওকে, ঠিক আছে, তার মানে সবগুলোই শুধু ছোট, জাস্ট মেশিন কোড অ্যান্ড মানুষের কোড। তো হেক্সাডেসিমাল হচ্ছে একটা মেশিন কোড। ওকে, তো মেশিন কোডকে আমরা ছোট হিসাবে মাইন্ডে রাখবো। কীভাবে মানে রাখবো? যে মেশিন কে আবিষ্কার করছে? মানুষ আবিষ্কার করছে, হিউম্যান। তার মানে মানুষ যদি আবিষ্কার করে তাহলে মানুষকে বড় করতেই হবে। ওকে ডান। তাহলে এখন দেখো হেক্সাডেসিমালে সাপোজ আমি তোমাকে একটা কোশ্চিন দিলাম এরকম যে এ টু সি দশমিক ফাইভ ফাইভ এফ দিলাম, five F five F one. Okay, এখানে দশমিক আছে, এটা হেক্সা মান, এখান থেকে তুমি ডেসিমেল বের করবা। ওকে, তাহলে মনে রাখার টিক্স আমি তোমাদের আবারও বলছি, মনে রাখার টিক্স কি, তুমি দেখবা হেক্সা বের করতে বলছে সমতুল্য ডেসিমেল, তার মানে হেক্সা মেশিন ছোট, ডেসিমেল প্রচলিত বড়, তাহলে ছোট থেকে বড় একটাই রুলস, কি রুলস? স্থানম স্থানম বেজগুণম, তার মানে ষোলো ভিত্তিক অঙ্ক বড় হবে কি করে? স্থানম স্থানম ষোলো গুণ করে, ঠিক আছে? যেহেতু তোমাকে প্রায় বারোটা রুলস আছে, তুমি সিস্টেম করে না পড়লে কোনো সময় তোমার মনে থাকবে না। ওকে, তাহলে আমরা দেখো সেমভাবে আমরা কি করবো, স্থানম স্থানম বেজগুণম, তাহলে এর সাথে কত গুণ দেবো? ষোলো, দুইয়ের সাথে কত গুণ দেবো? ষোলো, তারপর সি এর সাথে কত গুণ দেবো? ষোলো। ওকে, তাহলে স্থানম কোন দিক থেকে একক দশক হয়? এই যে দিক থেকে আমরা একটু মার্কিং পেন দিয়ে ওকে করে দিই, জিরো, ষোলো টু the power zero একক দশক, ষোলো পদ্ধতির একক দশক, ওকে শতক টু। ওকে, মাঝখানে আমরা ফ্র্যাকশনের জন্য কি পাবো? একটা যোগ পাবো। তো যোগের জন্য এরপরে আমরা কি পাবো? ফাইভ গুণন কত? ষোলো যোগ এফ গুণন কত? ষোলো যোগ ওয়ান গুণন কত? ষোলো। তো এক্ষেত্রে আমরা কি হবে? এক্ষেত্রে আমরা তোমরা ভালো করে জানো দশমিকের মান ক্ষেত্রে inverse one, inverse two, inverse three. এখন inverse one one two three কেন হলো একটু আগে আমি তোমাদের বললাম। ওকে, এখন ক্যালকুলেশন করলে কি পাই? এখন এর ভ্যালুটা বলে দিবা, এর ভ্যালু কত? দশ, দশ গুণন ষোলো, ষোলো গুণ করলে কত হয় তোমরা খুব ভালো করে জানো, ষোলো ষোলো গুণ করলে মেবি দুইশো ছাপ্পান্ন, ঠিক আছে, দুইশো ছাপ্পান্ন। ওকে, যোগ ষোলো দোকানে কত? বত্রিশ। সি এর মান কত জানা আছে? সি এর মান দেখো সাইডে লেখা আছে বারো গুণন এক। ওকে, এই মানটা পেয়ে গেছো। তারপরে যোগ, এখানে আমরা কি করবো দেখো তো ফ্র্যাকশনের মানটা আমি একটু সাইডে অন্য কালার দিয়ে করলাম, তাহলে এখানে আমরা ফাইভ ভাগ আমরা কি করব শর্টকাটে করি, হ্যাঁ, ফাইভ ভাগ ষোলো যোগ এফ এর মান কত? পনেরো, পনেরো ভাগ ষোলো স্কোয়ার যোগ ওয়ান ভাগ ষোলো কিউব। ওকে, এবার ক্যালকুলেশন করি আমরা সবাই, শর্টকাটে ক্যালকুলেশন করে ফেলি, কেমন? ক্যালকুলেশন কত হচ্ছে? টু ফাইভ সিক্স জিরো যোগ বত্রিশ যোগ বারো। ওকে, আমি একটু বড় করলাম, সমস্যা নেই। ফাইভ ভাগ সিক্সটিন জিরো দশমিক থ্রি ওয়ান টু ফাইভ যোগ যোগ পনেরো ভাগ দুশো ছাপ্পান্ন জিরো পয়েন্ট জিরো ফাইভ এইট ফাইভ যোগ ওয়ান ভাগ, তাহলে ষোলো গুণন ষোলো কত, ওয়ান ভাগ চার হাজার ছিয়ানব্বই, ওয়ান ভাগ ফোর জিরো নাইন সিক্স, মানে sixteen to the power three করলে আসে একবার অ্যান্সার আসে জিরো পয়েন্ট তিনটা zero two four dot dot dot, সমস্যা নেই। ওকে, তাহলে এই মানটা আমরা ক্যালকুলেশন, এখন আমরা ডিরেক্ট যোগ করবো, কেমন? তাহলে ডিরেক্ট যোগ করলে কত হয়, দুইশো ছাপ্পান্ন যোগ sorry two five six zero যোগ থ্রি টু যোগ ওয়ান টু যোগ point three one two five plus point zero five eight five plus point zero zero two four. Okay, calculation আসছে টু সিক্স জিরো ফোর দশমিক three seven one two four. Okay, that is কি মান, ডেসিমেল মান। তো দেখতে পাচ্ছ, আশা করি আমার মনে হয় না তোমাদের কঠিন মনে হবে, ঠিক আছে? যেহেতু আমি একটা রুলস আইটেমে একটা সিস্টেমে তিনটা নিয়ম শিখি, অলরেডি তিনটা ক্লোজ। এখন আমরা বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল থেকে বাইনারি কমপ্লিট করতে পারছি, তার মানে বাইনারি হলে আমরা মনে রাখবো কি স্থানম স্থানম কত গুণম, দুই গুণম, অক্টাল হলে আট গুণম, ঠিক আছে, আর হেক্সাডেসিমাল হলে ষোলো গুণম। ওকে ডান। এখন পরীক্ষার হলে by the by out of rules আসলো, কি আসলো? আউট অফ রুলস। তাইলে আমরা কিভাবে করব? তাইলে আমরা দেখো সুন্দরভাবে একটু মাথায় রাখবা। তাহলে মনে করো এখন আসলো তোমাকে পাঁচ ভিত্তিক অঙ্ক, কয় ভিত্তিক অঙ্ক? পাঁচ ভিত্তিক অথবা তিন ভিত্তিক। সাপোজ আমি পাঁচ ভিত্তিক দিলাম, পরীক্ষার হলে আসলো থ্রি টু ফোর দশমিক ওয়ান থ্রি ফোর দিলাম। ওকে ডান। এরকম একটা পাঁচ ভিত্তিক অঙ্ক থেকে তোমাকে বললো ডেসিমেল বের করো। এখন তখন বলবে স্যার এটা আবার কেমন নিয়ম? আমি তোমাদের বলছি ডেসিমেল মানেই তুমি out of syllabus, out of function করে রাখবা। কিভাবে রাখবা? ডেসিমেল মানে আমাদের প্রচলিত সংখ্যা পদ্ধতি, তাহলে ডেসিমেল থেকে তুমি যে কোনো সংখ্যা পদ্ধতি রূপান্তর করবা কি করে, বড় থেকে ছোট। আর যে কোনো সংখ্যা থেকে তুমি ডেসিমেল করবা, তার মানে মেশিন থেকে সেটা কি আমাদের প্রচলিত। তাহলে পাঁচ থেকে যখন ডেসিমেল আসবে তখন তুমি মাথায় রাখবা যে পাঁচটা কি বলতো, পাঁচটা মেশিন হিসেবে রাখবো, পাঁচ ছোট আর ডেসিমেল হচ্ছে বড়। তাহলে ছোট থেকে বড় হওয়ার নিয়ম আমি তোমাদের সুন্দরভাবে কি শিখালাম, স্থানম স্থানম বেজগুণম। তাহলে স্থানম স্থানম কি, থ্রি গুণন ফাইভ যোগ টু গুণন ফাইভ যোগ ফোর গুণন ফাইভ। ওকে না? তাহলে একক কোনটা হবে, জিরো ওয়ান টু, পাঁচ ভিত্তিক একক দশক যোগ এক্ষেত্রে কি ওয়ান গুণন ফাইভ যোগ থ্রি গুণন ফাইভ যোগ ফোর গুণন ফাইভ, এক্ষেত্রে কি হবে ইনভার্স ওয়ান, ভগ্নাংশের ক্ষেত্রে inverse one, inverse two, inverse three. Okay না? তাহলে এবার দেখো সুন্দরভাবে তোমরাই বলো এখন কি ক্যালকুলেশন করলে কি পাবো। ক্যালকুলেশন করে যেটা পাবা সেই কাজটা তোমরা কি করবা করবা। তাহলে থ্রি গুণন কি হবে বলো তো, ফাইভ ফাইভ পাঁচ পাঁচা পঁচিশ যোগ পাঁচ দু দশ, এখানে চার পাঁচা কুড়ি করো না, এখানে অ্যান্সার চার একে চার। ওকে না? তাহলে এখানে কি হবে ওয়ান ভাগ ফাইভ যোগ থ্রি ভাগ ফাইভ স্কোয়ার যোগ ফোর ভাগ ফাইভ কিউব। ওকে না, তাহলে তিন পঁচিশ কত? পঁচাত্তর যোগ, তাহলে একবারে করে দিলে ভালো হয়, পঁচাত্তর পঁচাশি আর কত সেভেন্টি নাইন। ওকে, তাহলে ওয়ান ভাগ ফাইভ সমান কত পাইছো? ওয়ান ভাগ five equal to zero point two, তারপর থ্রি ভাগ পঁচিশ জিরো পয়েন্ট ওয়ান টু যোগ ফোর, তাহলে zero point zero three two. তাহলে অ্যান্সার কী পাচ্ছ? সেভেন্টি নাইন দশমিক পয়েন্ট টু যোগ পয়েন্ট ওয়ান টু যোগ point zero three two. Okay, কত পাচ্ছ? Three five two. এটা কি মান পেলাম? ডেসিমেল পেলাম ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা দেখো, মূলত বেসিক যদি তুমি ভালোভাবে বোঝো, সংখ্যা পদ্ধতি তুমি অনেকদিন মনে রাখতে পারবা। আর তুমি যদি অ্যাজ ইউজুয়াল তথাকথিত বইয়ের রুলস, শিটের রুলস এগুলো পড়ো, তুমি মনে রাখতে পারবে না, কারণ এখানে বারোটার রূপান্তর আছে, সেহেতু তোমাকে কিছু কিছু সেক্টরে করে মনে রাখতে হবে। যেমন তুমি বাইনারি অক্টাল ডেসিমেল একটা সেক্টরে রূপান্তর মনে রাখতে হবে, আবার ডেসিমেল থেকে বাইনারি অক্টাল ডেসিমেল একটা সেক্টরে রূপান্তর করতে হবে। তো দেখো আমি এই তিনটা রুলস একটা নিয়মে শেষ করলাম। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আবার রূপান্তর আসবো, সেটা বাকি ছয়টা রূপান্তর কীভাবে শর্টকাটে করতে হয় এগুলো আমি তোমাদের দেখাবো। সবাই রাহাত আইসিটি কেয়ারের পাশে থেকো ইনশাল্লাহ। তোমাদের যত বেসিক আছে আমি তোমাদের চেষ্টা করব বেসিক, একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল আমি তোমাদের শেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্ত, সবাই ভালো থাকো, ইনশাল্লাহ আরও ভালো কিছু হবে। ওকে।